আসসালামু আলাইকুম স্টুডেন্টস, ক্যামব্রিজ ল্যাবরেটরি হাই স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজ আমরা তোমাদের দেখাবো নবম দশম শ্রেণীর রসায়ন বই থেকে রাসায়নিক বন্ধন। এই রাসায়নিক বন্ধনের নতুন একটি টপিক মুক্তজোড় ইলেকট্রন নিয়ে। আসলে অনেক স্টুডেন্ট আমাকে বলে থাকে যে স্যার, মুক্তজোড় ইলেকট্রন ব্যাপারটা আসলে কি, ব্যাপারটা বুঝি না। তো যারা মুক্তজোড় ইলেকট্রন ব্যাপারটা বুঝতে চাও তারা অবশ্যই আমার এই ক্লাসটি না টেনে সম্পূর্ণ মনোযোগ ভাবে দেখতে থাকবে ইনশাল্লাহ। আমরা দেখছি যে যে জোড়া ইলেকট্রন বন্ধন গঠনে অংশগ্রহণ করে না সেই জোড়া ইলেকট্রনকে মুক্ত জোড় ইলেকট্রন বলে। অর্থাৎ যে জোড়া ইলেকট্রন কোন একটা রাসায়নিক বন্ধনের সময় বন্ধন গঠন করে না, অর্থাৎ অন্য ইলেকট্রনটা বন্ধন গঠন করলেও তারা করে না, তো সেই জোড়া ইলেকট্রনকে বলা হচ্ছে আমাদের মুক্ত জোড় ইলেকট্রন। তো দেখো আমরা আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের উদাহরণে। তো দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে কয়েকটি উদাহরণ লিখে রাখছি। এক লিখছি দেখো sulphur tetrafluoride, sulphur hexafluoride and carbon tetrachloride. এখন আসো আমি দেখো তোমাদের, আমি কিন্তু তোমাদের এর আগে যখন আমি বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা বুঝেছিলাম, আমি কিন্তু তখন বলছিলাম যে বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যার কাজ করতে হলে তোমাকে অবশ্যই এখানে যে যৌগটা আছে সেই যৌগের মধ্যে যে পরমাণুগুলো রয়েছে সেই পরমাণুগুলোর ইলেকট্রন বিন্যাস করতে হবে। কারণ তুমি যদি ইলেকট্রন কনফিগারেশনটা না করো তাহলে তুমি কিন্তু ইলেকট্রন যোজ্যতার ভ্যালুটা নির্ণয় করতে পারবো না। মনে রাখবা, বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা বের করা, মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা বের করা, অষ্টকের নিয়ম এন্ড দুইয়ের নিয়ম, তুমি যেইটাই করো না কেন সব ক্ষেত্রে তোমাকে জানতে হবে হচ্ছে আমার ইলেকট্রন কনফিগারেশন এবং জানতে হবে হচ্ছে আমার যোজ্যতা ইলেকট্রন। ঠিক আছে? তো দেখো আমি এখানে আমি যদি তোমাদের এইটা দেখাই, দেখো সালফার টেট্রাক্লোরাইডটা আমি তোমাদের দেখাচ্ছি। এই সালফার টেট্রাক্লোরাইডের মধ্যে সালফার রয়েছে এবং ফ্লোরিন রয়েছে। দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে কিন্তু সালফার এবং ফ্লোরিনের ইলেকট্রন কনফিগারেশনটা করে রাখছি। তো দেখো এখানে সালফারের ইলেকট্রন কনফিগারেশনটা হচ্ছে কি 1s2, 2s2 and 2p6, 3s2 and 3p4। So আমরা এখান থেকে এই ইলেকট্রন কনফিগারেশন থেকে নির্ণয় করে তোমাদের দেখাচ্ছি যে এখানে সালফারের ইলেকট্রন যোজ্যতার ভ্যালু হচ্ছে 6। তো লক্ষ্য করো এখন ফ্লোরিনের এখানে ইলেকট্রন সর্বোচ্চ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা আছে কয়টা? 7টা। তার মানে ফ্লোরিনের ইলেকট্রন যোজ্যতার ভ্যালু হচ্ছে আমাদের 7। এখন দেখো আমি তোমাদেরকে বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা নির্ণয় করার সময় কিন্তু বলছিলাম যে অবশ্যই তোমাকে কেন্দ্রীয় পরমাণুকে সার্চ করতে হবে, মানে তোমাকে মেনশন করতে হবে এখানে কেন্দ্রীয় পরমাণুকে। তুমি যদি কেন্দ্রীয় পরমাণুকে আইডেন্টিফাই করতে পারো, তুমি নিশ্চিতভাবে থাকো যে তুমি মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা, বন্ধ জোড় ইলেকট্রন সংখ্যা এই ব্যাপারগুলো সম্পর্কে ভালো একটা ধারণা পাবা ইনশাল্লাহ, ভালোভাবে বুঝতে পারবা। তা দেখো সালফার এবং ফ্লোরিনের মধ্যে আমরা জানি যে সালফারের ইলেকট্রন যোজ্যতার মান কত 6 এবং ফ্লোরিনের কত 4। তাছাড়া আমরা জানি যে সালফারের আমরা জানি যে কেন্দ্রীয় পরমাণু সে হয় যার যোজনী সবচেয়ে বেশি, অর্থাৎ অথবা যার একাধিক যোজনী আছে। এখানে কিন্তু আমরা জানি যে সালফার একাধিক যোজনী প্রদর্শন করে। তোমরা কিন্তু জানো যে সালফারের যোজনী হচ্ছে 2 4 6। তো লক্ষ্য করো, সেক্ষেত্রে আমি কিন্তু বুঝতে পারলাম বা আমরা বুঝতে পারলাম যে সালফারটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় পরমাণু, অর্থাৎ সালফারকে কেন্দ্রে রাখা যাবে। ওকে ফাইন, সো আমি এখানে সালফারকে কেন্দ্রে রাখলাম, ঠিক আছে। আমরা জানি ফ্লোরিনের সালফার ফ্লোরাইডের মধ্যে ফ্লোরিন আছে, কেন্দ্রীয় পরমাণুর সাথে সাথে আছে ফ্লোরিন। এই ফ্লোরিনের যোজনী হচ্ছে 1, তার মানে ফ্লোরিনের সর্বোচ্চ শক্তি স্তরে যদিও ইলেকট্রন আছে 7টি, কিন্তু অযুগ্ম আছে একটি। তাহলে আমরা এখানে যেহেতু 4টা ফ্লোরিন আছে, তাহলে আমি 4টা কি করলাম, 4টা ইলেকট্রনকে এভাবে স্থাপন করলাম, ঠিক আছে। এই যে এভাবে আমি 4টা ইলেকট্রনকে স্থাপন করলাম, এন্ড আমার আর 2টা ইলেকট্রন দিলাম এখানে, এটা হলো যুগ্ম ইলেকট্রন, ঠিক আছে। এইভাবে বসানোর নিয়ম। এখন দেখো ফ্লোরিন আছে 4টা, আমি 4টা ফ্লোরিনকে এখানে স্থাপন করলাম, 4টা ফ্লোরিনকে স্থাপন করলাম, ঠিক আছে। এখন লক্ষ্য করো, আমরা জানি ফ্লোরিনের সর্বোচ্চ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা 7, অর্থাৎ ফ্লোরিনের ইলেকট্রন যত তার ভ্যালু হচ্ছে 7। তাহলে আমি দেখো 7টা ইলেকট্রনকে দিচ্ছি এইভাবে, তাহলে দেখো 2 2 4 2 6 আর 1 হচ্ছে 7। এখানেও সিমিলার হয়, তাই 2 4 6 আর 1 হচ্ছে 7। এখানেও একই রকম 2 4 6 আর 1 হচ্ছে 7। এখানেও সেম গল্প, 2 4 6 আর 1 হচ্ছে 7। মজার বিষয় হচ্ছে এখানে তোমরা আমাকে অনেক কোশ্চেন করতে পারো যে স্যার আপনি সালফারের ইলেকট্রন গুলোকে দিলেন ডট দ্বারা, বাট ফ্লোরিনের ইলেকট্রন গুলোকে দিলেন ক্রস দ্বারা। অর্থাৎ সালফার প্রকাশ করলাম আমরা ডট দ্বারা আর ফ্লোরিনকে প্রকাশ করলাম কি দ্বারা, ক্রস দ্বারা। মনে রাখবা এই দুইটা প্রসেসই করা যায়। স্যার তুমি চাইলে কিন্তু জাস্ট প্রত্যেকটা, আমরা কিন্তু লুইস ডট দিয়ে করছি তাই না, তুমি চাইলে সবগুলোকেই ডট ইউজ করতে পারো। তবে এটা বলতে চাচ্ছি তোমাদের কাছে যদি বিভিন্ন ধরনের পেন্সিল থাকে তাহলে তোমরা কিন্তু এই যে ডট দ্বারাই করতে পারো, একটা ধরো লাল নীল এভাবে দিতে পারো, ঠিক আছে। তবে তোমাদের বেশি বোঝার ক্ষেত্রে আমি কি করলাম, জাস্ট এখানে ক্রস দিলাম যেন আমাদের কোনটা সালফার ইলেকট্রন কোনটা ফ্লোরিন ইলেকট্রন বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। তো এখন দেখো আমাদের কথা বলা হয়েছিল আমাদের এখানে বন্ধন জোড় লক্ষ্য করো, মনে রাখবা মুক্ত জোড় নির্ণয় করার পূর্বে তোমাকে জানতে হবে বন্ধন জোড়। তো এবার বন্ধন গঠন আমরা জানি যে যেই জোড়া ইলেকট্রন বন্ধন গঠনে অংশগ্রহণ করে তার বন্ধন জোড়, আর যেই জোড়া ইলেকট্রন বন্ধন গঠনে অংশগ্রহণ করে না তার মুক্ত জোড়। তাহলে আগে বন্ধন জোড় হিসেব করতে হবে তারপরে মুক্ত জোড়। ওকে ফাইন। তো লক্ষ্য করো যে এখানে একটা বন্ধন জোড় ইলেকট্রন আছে, এখানে একটা বন্ধন জোড় আছে, এই যে এখানে একটা বন্ধন জোড় আছে এবং এখানে একটা বন্ধন জোড় আছে। তাহলে এই কয়টা ইলেকট্রন ব্যতীত আর যারা বন্ধন গঠনে অংশগ্রহণ করে নাই তারাই কিন্তু আমাদের হচ্ছে মুক্ত জোড় electron. Okay fine. So look at the board, দেখো আমি তোমাদের একটু কাউন্ট করতেছি, দেখো 1 2 3, তার মানে সরি 1 2 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 এবং সালফারের নির্দিষ্ট একটা 13টা। মনে রাখবা, তার মানে একটা ফ্লোরিনের যদি আমাদের একটা ফ্লোরিনে যদি তিনটা মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের চারটা ফ্লোরিনের 3 4 12টা মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা থাকবে। আর এখানে সালফারের কেন্দ্রের একটা দেখো ফ্রিলি আছে, তাহলে আমাদের দেখো ওখানে আছে কয়টা, দেখো আমাদের 3 4 12টা এবং সালফারের একটা, তাহলে 13টা। তার মানে আমরা বলতেই পারি যে কি লিখতে পারি, SF4 যোগে মুক্ত জোড় ইলেকট্রন, মুক্ত জোড় ইলেকট্রন হচ্ছে আমাদের 13টি। মনে রাখবা, মুক্ত জোড় ইলেকট্রন হলো 13টি, বাট SF4 যোগে মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা হচ্ছে হলো 13 গুণন 2। এই দুই কই পাইলাম? কারণ আমরা জানি এক জোড়া ইলেকট্রন ইকুয়ালস টু 2টি, অর্থাৎ 13 জোড়া ইলেকট্রন ইকুয়ালস টু 13 দ্বিগুণে 26টি। অর্থাৎ SF4 যৌগটিতে মুক্ত জোড় ইলেকট্রন আছে হচ্ছে আমাদের 13টি, বাট মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা আছে আমাদের 26টি। আশা করি বুঝতে পারছো। ঠিক সিমিলার ওয়েতে তোমরা কিন্তু চাইলেই SF6 and CCl4 অর্থাৎ সালফার হেক্সাফ্লোরাইড এবং কার্বন টেট্রাক্লোরাইড এই যৌগ দুইটার কিন্তু তোমরা মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা বের করতে পারবে। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।